পথের ধারে কালো ছায়া। রাত তখন প্রায় আড়াইটা। রফিক মিয়ার পুরনো মোটরসাইকেলটা হাইওয়ের ফাঁকা রাস্তায় গর্জন তুলছিল। চারপাশে শুধু কুয়াশা আর মাঝে মাঝে ঝিঁঝিঁ পোকার ডাক। হঠাৎ করে সামনে দূরে এক কালো ছায়া দেখা গেল। মনে হচ্ছিল রাস্তার একদম মাঝে দাঁড়িয়ে আছে। রফিক ব্রেক কষে থামাল। হেডলাইটের আলোতে দেখা গেল সাদা শাড়ি পরা এক মহিলা। মুখ দেখা যাচ্ছে না, চুল পুরো মুখ ঢেকে রেখেছে। ঠান্ডা কণ্ঠে বলল, আমাকে একটু এগিয়ে দিয়ে দাও। রফিকের শরীর ঠান্ডা হয়ে গেল। সাহস করে পেছনের সিটে তাকাল, সেখানে কেউ নেই। কিন্তু ঠিক তখনই কানে ভেসে এলো ফিসফিস শব্দ, তুমি তো আমাকে নামানোর কথা বলনি। এরপর কি হয়েছিল রফিক আর কাউকে বলতে পারেনি। তাহলে এবার শুনুন আরেকটা বড় ও আরও ভয়ের গল্প। শ্মশানের পথ। আমাদের গ্রামের পাশে একটা পুরনো শ্মশান আছে। দিনের বেলাতেও ওদিক দিয়ে খুব কম মানুষ যায়, কারণ লোকমুখে শোনা যায় রাতের বেলায় সেখানে অদ্ভুত আলোর ঝলক দেখা যায়, হাওয়ায় শীতল গন্ধ ভেসে আসে, আর মাঝে মাঝে শোনা যায় ঢাকঢোলের শব্দ, যেন কোনো অদ্ভুত পূজা চলছে। ঘটনা শুরু। একবার পূজার সময় আমি, রবেন আর আমাদের দুই বন্ধু শরীফ আর মিলন মজা করে ঠিক করলাম রাতে শ্মশান ঘুরে আসব। সেদিন আকাশে পূর্ণিমা, চারপাশ ফাঁকা, বাতাসে এক ধরনের ভারী নীরবতা। আমাদের হাতে শুধু একটা লণ্ঠন ছিল। আমরা শ্মশানের পাথরের গেট পার হতে না হতেই বাতাস যেন জমে গেল।